চিত্র টু পয়েন্ট জিরোতে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি জয়পুরহাট জেলা সদর অবস্থিত নতুন হাটে। এই পর্বটা আপনাদের কিছু নাইঝোলা বকন বাচ্চার কালেকশন দেখাবো, যেগুলো লো কোয়ালিটি এবং সবচেয়ে হাটের ছোটো ছোটো বকন বাচ্চা। অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত শখের খামারের জন্য এবং আপনাদের বাজেটের মধ্যে এই বকনগুলো পড়ে যাবে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আমরা এই ফাঁকে ফাঁকে ভিডিওর মাঝেই ব্যাপারীদের নাম্বারও দেওয়ার চেষ্টা করবো। কোনো প্রকার দালাল বা ব্রোকারের মাধ্যম ছাড়াই সরাসরি আপনারা এই বকন বাচ্চাগুলো কিনতে পারেন।
এই দাঁড়ায়।
সে কারণে আমরা প্রান্তিক পর্যায়ে যেসব খামারি আছে বা ব্যাপারী আছে তাদের নাম্বারও দেওয়ার চেষ্টা করবো। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওর দিকে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
মোটামুটি বেশ কিছু বকন দেখতে পাচ্ছি আপনার কাছে, নাইঝোলা সাইওয়ালের বকন।
হ্যাঁ, নাই ঝোলা, হ্যাঁ সব বললা সাহেব।
বরাবর হাটে তো আপনার এরকম কালেকশনে থাকে।
অবশ্যই।
আপনার নামটা একটু জানাবেন।
মোহাম্মদ কাবিল।
কাবিন ভাই, কাবিল ভাই।
কাবিল।
আচ্ছা, যদি কেউ সরাসরি যোগাযোগ করে কোনো প্রকার দালালের মাধ্যম ছাড়া কি গরুগুলো আপনার থেকে নিতে পারবে?
অবশ্যই।
আমরা অবশ্যই আপনার নাম্বারটা জানাবো, তার আগে একটু ভিডিওর মাধ্যমে গরুর দাম দর একটু জানানোর চেষ্টা করি। কত চাচ্ছেন প্রথমটা?
এটার দাম চালে বত্রিশ ভাই,
বত্রিশ হাজার। বাজারে কত দিচ্ছে?
বাজারে দিচ্ছে আঠাশ হাজার।
আঠাশ হাজার। আনুমানিক বয়স চার মাস, চার থেকে পাঁচ মাসের মতো বয়স হবে।
ওকাই চার পাঁচ মাস।
দর্শক, দেশীয় বাচ্চা ছিল এটা। এবং পাশে একটা নাইঝোলা বকন আপনার একটু দেখায় আমরা। দেখুন বকন বাচ্চা, ছোট বাচ্চা কতটা পরিমাণে নাই আছে, খুব সুন্দর। ভাই এটা কত যাচ্ছেন?
এটা এটা আড়াই দাম ভাই।
আঠাশ দাম।
হ্যাঁ, বাজার ব্যাপারী বলছি যে ছয় হাজার, সাতাশ, ছাব্বিশ হাজার।
ব্যাপারী বলে কত? ছাব্বিশ হাজার। ছাব্বিশ সাতাশ পর্যন্ত দাম দর করতেছে দর্শক দেখুন। এবং পাশে আরও একটা নাইঝোলা বকন দেখতে পাচ্ছি আমরা, খুবই সুন্দর লাল কালারের বকন এটা। এটারও নাভি আছে মার্শাল্লাহ। ভাই এটার আনুমানিক বয়স কেমন?
এটা ছয় মাস।
ছয় মাস। এটা কত যাচ্ছেন?
এটা তিরিশ দাম ভাই।
তিরিশ। কম হবে কত?
ব্যাপারী বলতেছে সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ। কত হলে বিক্রি করা যায়?
যাই হোক, কিছু ভাঙে চুরি করা যায়।
কিছু ভাঙে জোরে করা যায়, যেহেতু ফিক্সড দাম না। তো ভাই আপনার সঙ্গে যোগাযোগ করে যদি গরুগুলো নিতে চায়, হাটবার বাদেও কি দিতে পারবেন?
অবশ্যই বাড়ি থেকে দেওয়া যাবে।
বাইরে থেকেও দেওয়া যাবে। আপনার ফোন নাম্বার একটু জানাবেন।
Zero one seven double five four six five six six three.
Zero one seven double five four six five six six three. দর্শক, আমরা ব্যাপারীদের নাম্বারও জানানোর চেষ্টা করলাম। যেসব প্রান্তিক পর্যায়ে ব্যাপারী আছে তাদের সঙ্গে আপনারা যোগাযোগ করে গরুগুলো কিনবেন, এতে করে আপনারা কম দামেও কিনতে পারবেন এবং ব্যাপারীদেরও একটা সুবিধা হবে। কারণ আপনারা জানেন যে প্রান্তিক পর্যায়ে ব্যাপারীদের থেকেও গরু কিনে এখানে দালালেরা বেশি দামে বিক্রি করে বাইরের ব্যাপারীর কাছে বা কোনো নতুন খামারির কাছে। তো অবশ্যই গরু কেনার সময় একটু কেয়ারফুলি থাকবেন এবং নিজ দায়িত্বে লেনদেন করবেন। তো চলুন আরও কিছু আপনাদের বকনের কালেকশন দেখাই এবং দাম দর জানানোর চেষ্টা করি। মার্শাল্লাহ, খুব সুন্দর সুন্দর বকনের কালেকশন আছে, দেশীয় একটা বকন। আসসালামু আলাইকুম মামা, কেমন চাচ্ছিলেন এটা?
এগুলোর দাম চাচ্ছি হলো আঠাশ হাজার চাচ্ছি বা
আঠাশ হাজার। ব্যাপারী কেমন দাম দিচ্ছে?
দাম বাইশ হাজার করছে।
বাইশ হাজার বলে। বেচা বিক্রি কত?
বেচা বিক্রি একটা টাকা দেয় পঁচিশ হাজার।
পঁচিশ হাজার হলে বিক্রি করতে যাচ্ছে। দেশীয় তো বকন, দেশি বকন দর্শক। এবং আপনাদের ইনফরমেশন দিয়ে রাখি, এখানে গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা এবং হাটের সময় সকাল আটটা থেকে বিকেল সাড়ে তিনটা বা চারটা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। আপনারা চাইলে এখানে আসতে পারেন। আমরা ট্রাক সমতি আছে এখানে যোগাযোগের জন্য বা পরিবহনের জন্য সরাসরি যোগাযোগ করে তাদের থেকে আপনারা ট্রাক ভাড়া নিতে পারেন এবং দেশের যে কোনো প্রান্তে গরু বা এই বকন বাচ্চাগুলো নিয়ে যেতে পারেন। আর অবশ্যই চ্যানেলের সঙ্গে যোগাযোগ করতে হলে আপনারা যোগাযোগ করবেন চ্যানেলের number zero one seven two three zero eight one nine four nine. তো দেখুন এখানে আরও এক জোড়া বকন আছে, দাম দর জানায়।
দু মাস পঞ্চাশ বিক্রি,
মামার জোড়া কত?
জোড়া পঁচাত্তর চাওয়া দাম,
এক মাস দেড় মাস
পঁচাত্তর চাওয়া দাম। ব্যাপারী কত দাম বলে?
ষাট দুই খুব ষাট
ষাট, দুই কম ষাট বলে। বেচা বিক্রি ষাটে, ষাটের উপর, ষাটের উপর হলে বেচা বিক্রি করতে যাচ্ছে দর্শক। বেশ কিছু কালেকশন দেখুন এখানে, বকনের কালেকশন সব মাশাআল্লাহ। মামা জোড়া কত?
জোড়া যাই হোক বাহান্ন হলে দেওয়া যাবে।
বাহান্ন হলে দিতে যাচ্ছেন। ব্যাপারী কেমন দাম বলে?
পঞ্চাশ না
পঞ্চাশ, পঞ্চাশ বলে। আমার টার্গেট আছে বাহান্ন আছে। মাশাআল্লাহ। এখানে আরো কিছু ছোট ছোট বকন আছে। আসসালামু আলাইকুম,
ও বাবা কও।
কেমন চাচ্ছেন এটা?
এটা তার দাম বত্রিশ।
বত্রিশ হাজার। ব্যাপারী কেমন দাম দিচ্ছে?
বেচা কিনা আপনার কাছে ব্যাপারী বলে সাতাশ, ছাব্বিশ, পঁচিশ,
ব্যাপারী কত বলে? সাতাশ, ছাব্বিশ, পঁচিশ। আচ্ছা,
ব্যাপারী পঁচিশ কয়।
পঁচিশ পর্যন্ত হাইস হচ্ছে। কত হলে বিক্রি করতে পারবেন?
আমি সাড়ে সাতাশ হলে বেচতে পারবো।
সাড়ে সাতাশ হলে বিক্রি করতে পারবেন। পাঁচশোর জন্য আটকে রাখলেন।
হ্যাঁ, সাতাশ।
সাতাশ পর্যন্ত যেহেতু দাম দর উঠছিল। পাশে আরো একটা নাইঝোলা বকন দেখতে পাচ্ছি আমরা, কেমন চাচ্ছে দেখি।
হয় হয়, সর্বোচ্চ এটা।
মামা কেমন দাম চাচ্ছেন এটার?
চাওয়া দাম চব্বিশ,
চব্বিশ হাজার। হাটে আসার পর কাস্টমার বা ব্যাপারী কেমন দাম বলে? কাস্টমার কত বলে? বিশ একুশ পর্যন্ত বলে, চাচ্ছিল চব্বিশ হাজার। খুবই ছোট একটা বাচ্চা। পাশে আরো কিছু কিছু ছোট বকন দেখুন দর্শক, সুন্দর সুন্দর বকন, খুবই সুন্দর বকন মাশাআল্লাহ। এখানে একটা আরো উন্নত মানের বকন দেখতে পাচ্ছি। মামা কত চাচ্ছেন? পঁচিশ হাজার। ব্যাপারী কেমন দাম দেয়?
বিশ উনিশ।
বাড়তি খাবার খাবে এখন? সব খাবার খাচ্ছে? দর্শক খুবই সুন্দর একটা বিশ উনিশ হাজার টাকা দিচ্ছে নাইঝোলা বকন বাচ্চা, সাইওয়ালের বকন। আসসালামু আলাইকুম, কেমন চাচ্ছেন এটা? বলে কত ব্যাপারীরা? সাড়ে আঠারো পর্যন্ত বলে, চাচ্ছিল বাইশ হাজার। মাশাআল্লাহ, ভরপুর কালেকশন আছে দর্শক, বকন বাচ্চার কালেকশন। এগুলো খুবই সুন্দর সুন্দর এবং ছোট সাইজের খামার উপযোগী বকন। কালো জোড়াটা একটু দাম দর জানার চেষ্টা করবো আমরা। মামা এটা কি জোড়া না সিঙ্গেল?
সিঙ্গেল
সিঙ্গেল। কত চাচ্ছেন?
চব্বিশ হাজার আছে,
চব্বিশ চাচ্ছেন। হাটে আসার পর কাস্টমার কেমন দাম দিচ্ছে?
বাইশ হাজার।
বাইশ, দুই হাজার টাকা কম। বিক্রি কত? সাড়ে বাইশ
ওই রোদ দিব দিব।
দিবেন, কিন্তু আটকে রাখছেন। কাকা গরু ছাড়বে কিন্তু আরেকটু দেখতেছে যদি বেশি পাওয়া যায়, এই আর কি। মামা আপনারটা কত চাচ্ছিলেন?
তিরিশ হাজার। বেশি বেশি হয়ে যাচ্ছে না? কত বলে?
তেইশ হাজার। আচ্ছা ঠিক আছে।
তেইশ বলে। বেচা বিক্রি কত? চব্বিশ? আরো বেশি? পঁচিশ? ছাব্বিশ হাজার। তো ব্যাপারীদের টার্গেট আসে বাইশ তেইশ হাজার। দর্শক কালেকশন আছে ভরপুর। মামা কত চাচ্ছিলেন ছোট?
এটা চাচ্ছি বাইশ তেইশ ভাই।
বাইশ তেইশ। ব্যাপারে কেমন দিচ্ছে?
এবারে পনেরো ষোলো।
পনেরো ষোলো। পনেরো ষোলো হাজার টাকা
ব্যাপারী পত্র তো নাই, বেচা কিনাই নাই।
বেচা কেনাই হচ্ছে না, দাম করার লোক নাই।
না,
কেমন হলে বিক্রি করতে পারবেন এটা?
ধরেন একটু দু তিন হাজার কম।
সতেরো সতেরো হলে বিক্রি করতে পারছে দর্শক, সতেরো হাজার টাকা। তবে ব্যাপারীদের টার্গেট আসে ষোলো বা আরো কম। মার্শাল্লাহ এখানে আরো কিছু বকন দেখতে পাচ্ছি, একটু দাম দর আপনাদের জানাবো এবং দেখাবো কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে। তবে ব্যাপারীদের অনীহার কারণে অনেক সময় আমরা দাম দর জানাইতে পারি না, চেষ্টায় থাকি। মামা কেমন চাচ্ছেন? বত্রিশ হাজার। ব্যাপারী কত বলে? আঠাশ হাজার বলে, চাচ্ছিল বত্রিশ হাজার। পাশে আরো কিছু বকন আছে, খুব সুন্দর সুন্দর বকন এগুলো।
আরে ভাই মার দিতে আছে, মার সকালে মার খালো, খাই ওরা হলো
হোক, যা খাচ্ছে খাচ্ছে, যা হচ্ছে
মামা কত চাচ্ছেন?
ষোলো দাম।
ষোলো হাজার। খালি ষোলো হাজার?
খাই হলো বাচ্চা ভাই,
তাই বলা বাচ্চা।
ছোট্ট একটা বাচ্চা চাচ্ছে ষোলো হাজার টাকা। দর্শক খুবই সুন্দর বাচ্চা। বাজারে ব্যাপারী কেমন বলে?
বল দেওয়া বাছুর।
ব্যাপারীরা কত বলতেছে?
বারো চোদ্দ তেরো
বারো চোদ্দ বলে, দশও বলে।
দশও বলে।
এই যে আমাদের একজন ব্যাপারী চলে আসছে,
বারো চোদ্দ
ব্যাপারী টার্গেটে দশ থেকে গিয়ে আসতেছে দর্শক। খুব সুন্দর একটা বাচ্চা। আমরা এই পর্বটা আপনাদের কিছু ছোট ছোট বকন বাচ্চা কালেকশন দেখানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মন্তব্য পাঠিয়ে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।